বুধবার অমরপুরে প্রায় উনষাট দশমিক তিন তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত একশো বত্রিশ কেভি সাব স্টেশনের উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, নগর পঞ্চায়েত চেয়ারম্যান বিকাশ সাহা, পঞ্চায়েত সমিতির chairman Suchitra Das, B S C chairman Rabindra Jamatia, T P L এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা এবং পাওয়ার গ্রিডের সিনিয়র ম্যানেজার এস কে পাল। উদ্বোধনের পর মন্ত্রী সাব স্টেশন ঘুরে দেখেন এবং কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি জানান, বর্তমান রাজ্যে কুড়িটি সাব স্টেশন রয়েছে, তার মধ্যে একটি এই অমরপুর সাব স্টেশন। এখান থেকে অমরপুরের বিভিন্ন এলাকায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে।
এত বড় প্রকল্প অমরপুরে হয়নি এবং সারা রাজ্যের কটা আছে? কুড়িটা। একশো বত্রিশ কেভি সাবস্টেশন সারা রাজ্যে কুড়িটা আছে, এর মধ্যে অমরপুরে একটা। আপনারা জানেন এটা কাজটা করেছে কে? Power Grid Corporation of India Limited. কবে থেকে শুরু হয়েছে? দুই হাজার একুশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, কাজ করতে একটু লেট হয়েছে। এটা একশো বত্রিশ কেভি সাবস্টেশন, কেভি মানে কিলো ভোল্ট, এক লক্ষ বত্রিশ কিলো ভোল্ট মানে ধরা মাত্র পরিমাণ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।